আজকে World Sunni Movement, World Humanity রেভলিউশনের আমাদের বারো জন নেতা, তার মধ্যে অন্তত ছয় জন সেখানে অনেক শীর্ষ নেতা, কেন্দ্রীয় নেতা, তারা আজকে পঞ্চাশ দিন কারাগারে। তো এটা কিভাবে পারতেছে? আমরা কি মিছিল মিটিং করলে আমরা ওনাদেরকে উদ্ধার করতে পারবো? পারবো না। এটা আমাদেরকে আমাদের পদ্ধতিতে আমাদেরকে দোয়া করতে হবে, সংগঠনকে এগিয়ে নিতে হবে, আমাদেরকে কাজ করতে হবে, রাষ্ট্র ব্যবস্থা পাল্টাতে হবে। আমরা আইনগত প্রক্রিয়ায় বিভিন্নভাবে চেষ্টা করছি, আমাদেরকে সবাই দিনরাত দোয়াও করতে হবে। কিন্তু এটা কেন নিল? কারণ কোনো কোনো অপরাধ, কোনো অন্যায় তো নাই। ইমান দিনের দৃষ্টিতে তো কোনো অন্যায় অপরাধের প্রশ্নই আসতে পারে না। বর্তমান রাষ্ট্রীয় দিক থেকেও কোনো অন্যায় অপরাধ কিছু দিতে পারল না। চুয়ান্ন ধারায়, চুয়ান্ন ধারা মানে সবাই জানেন যে সন্দেহজনকভাবে কাউকে গ্রেপ্তারের একটা মানে সরকারি একটা কালো আইন কৌশল, একটা মানে মানে অবিচারের হাতিয়ার, যে কারো সন্দেহ হয়েছে গ্রেপ্তার করে ফেললো, তো সন্দেহ মানে প্রমাণিত হলো না। তারপর এভাবে পনেরো দিন পর্যন্ত ওনাদেরকে আটকিয়ে রাখলো। চুয়ান্ন ধারার কার্যকারিতা থাকে পনেরো দিন, ওটা কার্যকারিতা শেষ, আটকিয়ে রাখতে পারলো না, ওনারা জামিন পেয়ে গেলেন। বিকাল জামিন দিতে বিকাল করলো, ইচ্ছা করে সময় ক্ষেপণ করলো, একেবারে আদালত যখন বন্ধ হয়ে যাচ্ছে সেই মুহূর্তে জামিন ঘোষণা করলো, যেন কারাগার থেকে বের হতে না পারে। কারণ এর মধ্যে সকাল হওয়ার আগে আরেকটা নতুন মামলায় জড়িয়ে দিল। সাত মাস আগের আওয়ামী লীগ বিএনপির গোলাগুলি সংঘাতের একটা মামলা, তো আমাদের নেতৃবৃন্দকে এই মামলায় দিল যে আমাদের নেতৃবৃন্দ নাকি গুলি গুলি করছে, হাতে বন্দুক নিয়ে, এই মানে বর্তমান যারা আছে সমন্বয়ক সমন্বয়ক এদের মিছিলে নাকি গুলি করছে, এটা নাকি তালেব ভাই, এমদাদ ভাই, নঈমরা ভাইরা নাকি গুলি করছে, ইলিয়াস ভাইরা। এই হচ্ছে এখন মানে অবস্থা, মানে মিথ্যার উপরে এইসব রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি, রাষ্ট্রকে মিথ্যার হাতিয়ার করে ফেলছে। আগের যুগের ফেরাউন, নমরুদ, মুয়াবিয়া যে বর্তমান বাংলাদেশ এবং সারা দুনিয়ার সব সরকারও তাই, সব সব সরকারগুলো, সব রাষ্ট্রগুলো মিথ্যার আখড়া, মিথ্যার ধারক। এরা বর্তমান রাজনীতির ভিত্তি মিথ্যা, বস্তুবাদ মিথ্যা, ওয়াহাবিবাদ মিথ্যা, অধর্মগ্রবাদ মিথ্যা। এই মিথ্যার ভিত্তিতেই ওরা এগুলো করে যুগে যুগে কালে কালে। আমাদের ইমামদেরকে, ওলিদেরকে এইভাবে মানে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে নিয়েছে, এমনকি অনেক ইমামকে আমাদের হত্যা করছে। কিন্তু তখন ইমামের অনুসারীরা যারা ছিল তারা বেইমানি বিশ্বাসঘাতকতা করছে। ইমামের অনুসারী বলতে Islam এর আসল ধারার অনুসারী বোঝায়, কিন্তু এটার নাম মাত্র অনুসারী দাবি করতো। এখনো হানাফি দাবি করে, আসলে শয়তান দল, হানাফি না। এখনো কাদেরিয়া দাবি করে, চিশতিয়া দাবি করে, আসলে এগুলো ইবলিসিয়া, এগুলো গাছে পাখা খাজা বাবার অনুসারী নয়।
দাবি করে, আসলে মিথ্যা। প্রিয়নবীর উম্মত দাবি করে, এগুলো ইবলিসের উম্মত, আবু জেহেলের উম্মত, কার্ল মার্কসের উম্মত, এগুলো মুয়াবিয়ার উম্মত, এগুলো প্রিয়নবীর উম্মত নয়, ahle bayat এর গোলাম নয়, এটা আল্লাহর বান্দা নয়। বস্তুবাদ করলে সে আর আল্লাহর বান্দা থাকে না, ওয়াহিবাদ মওদুদীবাদ হলে সে আর মুসলিম থাকে না, আল্লাহর বান্দা থাকে না, সে মুনাফিক হয়, Islam এর শত্রু হয়। এভাবে তো এই যে অবস্থা, এই অবস্থায় মানে এই মিথ্যার ভিত্তি ভাঙতে হবে। খেলাফত insaniyat মানে মিথ্যার ভিত্তি ভেঙে দেওয়া, জুলুমের ভিত্তি ভেঙে দেওয়া, দস্যুতার ভিত্তি ভেঙে দেওয়া, তিন বাতিলের ভিত্তি ভেঙে দেওয়া এবং সত্য, জ্ঞান, ন্যায়, কল্যাণ, মানবতা, শান্তি, ভালোবাসা, স্বাধীনতার ভিত্তি প্রতিষ্ঠা করা। জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা, দ্বীনের স্বাধীনতা এবং সারা জগৎকে মুক্ত স্বাধীন করার যে কলেমার মহাবিপ্লব মহান মকবুল সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেটা কায়েম করেছেন, সেই বিপ্লবের দ্বিতীয় বিপ্লব কারবালাতে আমাদের ইমাম প্রথম সূর্য অস্ত যাবার পর মুয়াবিয়ারা সাহাবা কেরামের যে আসল Islam, প্রিয়নবীর স্বয়ং কায়েম করা যে আসল Islam এবং আসল Islam এর নির্দেশিত যে খেলাফত insaniyat উৎখাত করে ফেলার পর, ভেঙে দেওয়ার পর আবার কারবালায় আমাদের ইমাম, সকল ইমামের মূল ইমাম, আসল ইমাম, অস্তিত্বের ইমাম, যে কলেমার যে সংগ্রাম আবার শুরু করেছেন, বাতিল উৎখাত হক কায়েমের, বাতিলের মূল উৎখাতের, বাতিলের চেতনা থেকে মুক্তির, কলেমার তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনাকে আবার তুলে ধরার জন্য, সেই ভিত্তিক আত্মা জীবন জগৎ গড়ে তোলার জন্য যে মহাবিপ্লব সূচনা করেছেন, সেই বিপ্লবেরই এই যুগের প্রতিষ্ঠান, এই যুগের রূপরেখা, এই যুগের বন্ধন, এই যুগের কাফেলা, World Sunni Movement, World Humanity Revolution তথা আমাদের জীবন। আমরা সেটা না বুঝলে আমরা খুব ভুল করব, আমরা ধ্বংস হয়ে যাব, আমরা সত্য হারিয়ে ফেলবো। World Sunni Movement, World Humanity রেভলিউশনে কলেমা এবং কলেমাই World Sunni Movement, World Humanity Revolution নামে এই যুগে প্রকাশিত। World Sunni Movement, World Humanity রেভলিউশনে নাই, আল্লাহ তাআলার কসম আমি চ্যালেঞ্জ করছি, একটা মানুষকে কলেমায় আছে দেখাতে আমাকে পারবে না। উচ্চারণ করতে পারবে কলেমা কাদিয়ানি, ওয়াহাবি, সালাফি, শিয়া সবাই উচ্চারণ করে, কিন্তু কেউ কলেমার মধ্যে নাই। যারা বস্তুবাদ করে তারাও কলেমা উচ্চারণ করে, তারা কলেমার মধ্যে নাই। কলেমার মধ্যে থাকা আর নিছক উচ্চারণ এক জিনিস নয়। এই জন্য আমরা নিজেরা কলেমা বুঝা, কলেমার ভিত্তিতে ইমান দিন জীবন বুঝা এবং ইমান দিন জীবনের বিপরীত ধারা বুঝা, কিসের বিরুদ্ধে লা বললাম কলেমায়, কি কবুল করলাম, কি কায়েমের শপথ নিলাম, কি উৎখাতের শপথ নিলাম, কলেমার ভিত্তিতে আমার জীবন কেমন হবে, কার জন্য হবে, কিসের পক্ষে হবে, কিসের বিপক্ষে হবে, কলেমার ভিত্তিতে আমার জীবন নীতি, জীবন নীতির রাষ্ট্রনীতি, বিশ্বনীতি কি, আমি কি কবুল করতে পারি, কি কবুল করতে পারি না, আমার অবস্থান কোথায়, আমার জীবন কার জন্য, কার প্রেমে, কার জন্য আমার প্রতিটি নিঃশ্বাস, সেটা আমাদেরকে বুঝে সেটাকে বাস্তবায়ন করার নাম World Sunni Movement, World Humanity Revolution. সেটা এখন সবার কাছে আমরা তুলে ধরতে হবে। অনেকে মনে করে যে আমি তো Namaz Roza করি, আমি তো হজ করি, যাকাত দেই, আমি মাজারে যাই, আমি তো এই Salatu Salam ক্যাম করি, আমার সুন্নি আন্দোলন insaniyat কি দরকার, সুন্নি আন্দোলন insaniyat কি দরকার বলা মানে ইমান কি দরকার এটা বলা। ওগুলো মানে কোনো কিছুই বাতিলের বিরুদ্ধে সংগ্রাম, হক কায়েমের সংগ্রাম ছাড়া, অর্থাৎ খেলাফত কায়েম মুলুকিয়ত উৎখাতের সংগ্রাম ছাড়া ইমানের জীবন কলেমার অঙ্গীকার হয় না এবং কলেমার শপথ হয় না। বরং যুদ্ধের মধ্যে নীরব নির্বিকার থাকা বিশ্বাসঘাতকতা বেইমানি হয়। এবং Namaz, Roza, হজ, যাকাত সবকিছুর আগে ইমান লাগবে। ইমানের জন্য বাতিল থেকে মুক্ত হতে হবে, বাতিলের বিরুদ্ধে সংগ্রামী হতে হবে। যে বাতিলের বিরুদ্ধে সংগ্রামী নয় সে বাতিল থেকে মুক্তও নয়। এভাবে হক কায়েমের সাধনা লাগবে। আত্মা জীবনের জগতে হক কায়েম, আমার নিজের জীবনের মধ্যে নিজের আত্মা, মন, মগজ, চিন্তা, চেতনা প্রেমের প্রেমে উৎসর্গিত করে হকের প্রদীপ হয়ে যেতে হবে, হকের মশাল, হকের দিশারি হয়ে যেতে হবে এবং অন্য মানুষকে হকের দিশা দিতে হবে। আর না হলে Islam বিলুপ্ত হয়ে যাবে। কারণ আমরা যদি কোনো মানুষকে দিশা না দেই, World Sunni Movement all humanity revolution যারা আছেন তাদের বাহিরে কোনো পীর আলেম, পৃথিবীতে সমস্ত পীর আলেম যদি একত্র হয় একটা সমাবেশে, পৃথিবীতে কত লক্ষ পীর আলেম আছে আমি তো জানি না, আমার জ্ঞান মতে মানে দশজনও নাই, কিন্তু দাবিদার তো লক্ষ লক্ষ আছে। সবাই যদি একত্র হয় তাহলেও ইমানের দিশা দিতে পারবে না, Islam তুলে ধরতে পারবে না, খেলাফতের ব্যাখ্যা দিতে পারবে না, জীবনের ব্যাখ্যা দিতে পারবে না, দিন মিল্লাতের সংকট কেন, সমাধান কি সেটা দিতে পারবে না। ডাক্তার ছাড়া রোগ বুঝবে না, রোগের কারণ বুঝবে না, এবং রোগ থেকে মুক্তির উপায়ও ডাক্তার ছাড়া, বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া বুঝবে না। তো এইভাবে এলেম, ইমান এলেম এখন World Sunni Movement all humanity রেভলিউশনের বাহিরে নাই, কেউ আমাকে দেখাতে পারবে না। দুই একটা মানে শরীয়তের দুই একটা মশলা মুখস্থ করলে ইমানদার হয় না, পুরা কোরআন শরীফ হেফজ করলেও যে ইমানদার হবে তার কোনো গ্যারান্টি নাই, হাদিসের সব কিতাব মুখস্থ করে ফেললেও যে ইমানদার হবে তার কোনো গ্যারান্টি নাই। এবং সত্যিকার ভাবে কলেমার হৃদয়ে উপলব্ধি করতে পারলে কোরআন শরীফ পড়তে না জানলেও ইমানদার হওয়া সম্ভব, হাদিস শরীফ মুখস্থ দশটা না জানলেও ইমানদার হওয়া সম্ভব। এভাবে এগুলো বাহ্যিকতার উপর নির্ভর করে না, ভাষা জানার উপর নির্ভর করে না, ডিগ্রির উপর নির্ভর করে না, লম্বা লম্বা জুব্বা পাগড়ি দাড়ির উপরে বোরকার উপরে ইমান নির্ভর করে না, বাহ্যিক কোনো কিছুর উপরে ইমান নির্ভর করে না। তবে ইমান নির্ভর আত্মার সাথে সাথে, আত্মা আত্মা থাকলে সে আত্মাটা তো মরা আত্মা হলে হবে না, সেটা জ্বলন্ত আত্মা হতে হবে। একটা বাল্ব যদি লাইট না দেয় সেই বাল্বের ভ্যালু কি? এভাবে মানে বাতিলের বিরুদ্ধে সংগ্রামী জীবনে ইমান, হক কায়েমের যে সংগ্রামী সাধনার জীবনে ইমান।
আর না হলে সেটা ইমান নয়। আর সেটার নাম ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, ওয়ার্ল্ড humanity রেভলিউশন, যারা আমরা সক্রিয় গতিশীল আছি। তাই আমাদেরকে আল্লাহ আল্লাহর হাবিবের প্রেম, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, ahle bayat এর গোলামিয়তের আমানত জীবনের মূল দায়িত্ব হিসেবে নিলেই ইমানদার হবে। কেউ আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বললেই ইমানদার নয়। প্রাণের ঊর্ধ্বে ভালোবাসি যদি হয়, জীবন যদি প্রেমের জন্য উৎসর্গীকৃত হয়, তখনই ইমানদার হয়। আর না হলে সেটা সত্যিকার ভালোবাসা নয়, সেই ভালোবাসা মূল্যহীন, সেই ভালোবাসা ধোঁকা। সবকিছুর ঊর্ধ্বে প্রেমের প্রেম, প্রেমের জন্য জীবন, অর্থাৎ আল্লাহ তাআলার নামে জীবন, আল্লাহ তাআলার জন্য জীবন। এটা আহলে রাসূল আলাইহিস সালামের দেখানো পথে, অর্থাৎ বাতিল উৎখাত হক কায়েমের যে সংগ্রামের ধারায়, এই সংগ্রামী জীবনটাই ইমানি জীবন। নীরব নিষ্ক্রিয় নির্বিকার জীবন ইমানি জীবন নয়। বাতিল কায়েম হলো, হক উৎখাত হলো, আর তিনি ঘুমাচ্ছেন, তিনি অন্য আবাদত করছেন, ওই আবাদত কবুল হবে না। আসল আবাদত এই মুহূর্তে এই মুহূর্তে মৌলিক আবাদতগুলো ঠিক রাখতে হবে, কিন্তু এখন প্রকৃত আবাদত হচ্ছে সুন্নি আন্দোলন, insaniyat বিপ্লব, আর এটা হচ্ছে বাতিল উৎখাত হক কায়েম। sahabaye keram এই আবাদতটাই করেছেন। এটা ঠিক থাকলে Namaz, Roza, হজ, যাকাত অন্য সবকিছুর মূল্য আছে। বাতিল উৎখাত হক কায়েমের সংগ্রামে সাধনায় না থাকলে অন্য আবাদত ধোকা, মুনাফিকি, প্রতারণা কোনো অবস্থায় কবুল হবে না, আরো লানত হবে, মুনাফিকে ধোকা হবে। তাই আমরা বোন ভাই, পৃথিবীর প্রতিটি মুসলিম দাবিদার বোন ভাইকে অবশ্যই Islam এর আসল ধারায় আসতে হবে। আর Islam এর আসল ধারায় আসার নাম ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, Islam এর আসল ধারায় আসার নাম insaniyat বিপ্লব মুসলমানদের জন্য। আর পৃথিবীর প্রতিটি মানুষকে মানুষ হতে হলে, জীবনের সত্য খুঁজে পেতে হলে insaniyat বিপ্লব আসতে হবে। নাহলে সে মানুষ নয়, সে শয়তান, সে মিথ্যার দাস, সে জুলুমের দাস, সে মুলুকিয়তার দাস, সে ইবলিসের দাস, এবং সে তার নিজের অস্তিত্ব নাই, তার মানবতা নাই, মানবিক দৃষ্টি নাই, মানবিক চেতনা নাই। সে বস্তুবাদী, সে বস্তুবাদী জাতীয়তাবাদী। আর ধর্মের দাবি করলেও সে Islam এর দাবি করুক আর অন্য ধর্মের দাবি করুক, যে insaniyat বিপ্লবে নাই সে কোনো ধর্মে নাই, Islam এও নাই, সে মিথ্যার মধ্যে আছে। এভাবে সব মানুষকে নিয়ে আমাদেরকে এখন insaniyat বিপ্লব করতে হবে। আগে insaniyat বিপ্লব করা বলতে বোঝায় জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে আমি বস্তুবাদী নই, আমি জাতীয়তাবাদী নই, আমি মানুষ, এবং রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এটা সবারকে স্বীকার করানো। এবং insaniyat বিপ্লবের বাহিরে অন্যরা রাষ্ট্র সবার স্বীকার করে না, স্বীকার করলে এক গোষ্ঠীবাদী দলকে রাজনীতি বলা যায় না, সেটার নাম দস্যুনীতি, কুফরের নীতি, খুনের নীতি, জুলুমের নীতি, লুটের নীতি, মানবতা বিরোধী, মানবতা বিধ্বংসী অপরাজনীতি, স্বৈর রাজনীতিকে সমর্থন করা যায় না। কিন্তু বর্তমান বিশ্বকে যা নিয়ন্ত্রণ করছে সেটা হচ্ছে একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি। স্বৈর মানেই একক গোষ্ঠীর একক গোষ্ঠীর দস্যুতন্ত্র।
যে যেখানে সত্য নিষিদ্ধ, যেখানে মিথ্যা নিষিদ্ধ, মিথ্যা গায়ের জোরে চাপিয়ে দেওয়া হয়, যেখানে জীবন অস্বীকার করা হয়, সবার স্বাধীনতা অস্বীকার করা হয়, রুটি রুজি অস্বীকার করা হয়, যার যার জীবনের মালিকানা অস্বীকার করে তারাই মালিক বনে যায়, যে তাদের ইচ্ছার বাহিরে, তাদের কথার বাহিরে কেউ কোনো কিছু বলতে পারবে না, কি বিশ্বাস রাখতে পারবে না, আকীদা রাখতে পারবে না। ক্ষমতাসীন গোষ্ঠী যা বলবে তাই সত্য এবং এর বাহিরে সব মিথ্যা বলতে হবে এবং ক্ষমতাসীন গোষ্ঠীর মিথ্যাকে সত্য হিসাবে মেনে নিতে হবে। ক্ষমতাসীন গোষ্ঠীর কুফরকে, খুনকে, জুলুমকে, অবিচারকে, মিথ্যাকে, অন্যায়কে সমর্থন জানানো, এটাই স্বৈর স্বৈর রাজনীতি। আর সেটা না করলে ওই যে আমাদের নেতৃবৃন্দ যেভাবে গ্রেপ্তার হলেন, মিথ্যা মামলা দিল একটার পর একটা, মানে এই হচ্ছে অবস্থা। তো এটা এটা সারা দুনিয়ায় এগুলো চলছে, যুগে যুগে কালে এগুলো চলছে। তাই রাষ্ট্রকে মিথ্যার গ্রাস থেকে, রাষ্ট্রকে মিথ্যার হাতিয়ার করা থেকে, রাষ্ট্রকে সত্যের বিরুদ্ধে, জীবনের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যে মিথ্যার হাতিয়ার বানিয়ে ফেলছে রাষ্ট্রগুলোকে, প্রতিটা রাষ্ট্রকে পৃথিবীর, সেখান থেকে রাষ্ট্রগুলোকে উদ্ধার করা এবং এরও ঊর্ধ্বে, রাষ্ট্রেরও ঊর্ধ্বে আমাদের আসল Islam কে বাঁচানো, আমাদের জীবনকে বাঁচানো। জীবন বাঁচানো বলতে এমনি খাইলাম দাইলাম কুত্তার মতো, কুত্তার মতো বললে কুত্তার উপর অবমাননা হবে। মানুষ দাবি করে, ইমানদার দাবি করে, এসব খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা উৎপাদন করা, ঘুমানো, পায়খানা প্রস্রাব করা, এগুলো জীবন না। ইমানি দায়িত্ব ঠিক থাকলে সবাই আবাদত। ঘর পরিবার, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, খাওয়া দাওয়া, এমনকি পায়খানা প্রস্রাব আবাদত হয় যদি নিয়ত ঠিক থাকে। ঘুমালো আবাদত হয়। সত্যিকারে যারা সত্যের সৈনিক, মিথ্যার বিরুদ্ধে যারা সংগ্রামী, তাদের ঘুমায় আবাদত, তাদের সবকিছু আবাদত, তাদের ব্যবসা বাণিজ্য আবাদত হয়ে যায় যখন জীবন আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গিত হয়। তাদের জীবন যখন সত্যের শক্তি, মিথ্যার বিরুদ্ধে সংগ্রামের শক্তি হয়, তখন তাদের সবকিছু আবাদত হয়। আর তা না হলে নামাজের হজ যাকাতে আবাদত হয় না, শয়তানের উপাসনা হয়, ধোঁকা মুনাফিকি হয়, মিথ্যা প্রবোধ হয়, এগুলো আবাদত হয় না। আর আর এই মুহূর্তে দুনিয়াতে সবচেয়ে জরুরি আবাদত কলেমার অঙ্গীকার, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেম বলতে বুঝায় সুন্নি আন্দোলন, insaniyat বিপ্লব। অন্য নফল ইবাদত করলে কেউ বাধা দিবে না, কেউ জেলেও নিবে না, কিন্তু বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করলে, হককে তুলে ধরলে, অর্থাৎ প্রিয়নবীর প্রেমকে তুলে ধরলে এখন জেলে যেতে হয়। ahle bayatকে ভালোবাসি বললে জেলে যেতে হয়, sahabaye keram, আইম্মা কেরাম, আউলিয়া কেরামকে ভালোবাসি বললে জেলে যেতে হয়। আর না হলে আমাদের আমাদের নেতৃবৃন্দ কেন জেলে গেলেন, কি অপরাধ করছিলেন? তারা তো চট্টগ্রামের লালদিঘি ময়দানের মানবতার রাজনীতির সমাবেশের হ্যান্ডবিল দিচ্ছিলেন। তো এই হ্যান্ডবিলে কি ছিল? খেলাফত কায়েম করা, মুলুকে উৎখাত করো, বস্তুবাদ ছেড়ে দাও, মানুষ হও।
সেখানে ছিল আল্লাহ আল্লাহ হাবিবের ভালোবাসা, সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষা করো, মানবতার রাষ্ট্র কায়েম করো, এই হলো অপরাধ। তো বসে বসে তসবিহ পড়লে তো আর কেউ জেলে নিবে না, আরো বরং ওরা আরো খুশি হবে, পুরস্কৃত করবে যে এই লোক তো আমাদের মিথ্যার রাজত্বের জন্য কোনো হুমকি নয়, বস্তুবাদ কায়েমের জন্য এই লোক কোনো বাধা দিবে না, মুলুকিয়ত কায়েমের জন্য বাধা দিবে না। ওহাবিবাদ মওদুদীবাদ রাষ্ট্র দখল করবে, মাজার ভাঙবে, শানে রাসালাতে বেয়াদবি করবে, Salatu Salam নিষিদ্ধ বন্ধ করে দিবে। এখন আজকে মাজার ভাঙতেছে, কিছুদিন পর ওহাবি মওদুদীরা Salatu Salam নিষিদ্ধ করে দিবে, যারা Salatu Salam করবে এদের বাড়িঘর পুড়িয়ে দিবে, এবং পুড়িয়েছেও, তিনশো বাড়িঘর একদিন পুড়িয়েছে শুধু বিবাড়িয়াতে। তো এরকম এটা ওরা ক্ষমতার দিকে যাচ্ছে এবং ক্ষমতার বলে ওরা এগুলো আরো করবে, মানে কিন্তু আর এগুলো করার জন্য আমরা দায়ী হব। বাংলাদেশে এখনো ওয়াহাবি মেজরিটি নয়, মওদুদী মেজরিটি নয়, এখনো সংখ্যার দিক থেকেও সুন্নি দাবিদার বেশি, মানুষ দাবিদারও বেশি, কিন্তু নিজের পথে নাই, ভুল পথে আছে। সুন্নি দাবি করে বস্তুবাদ করে, সুন্নি দাবি করে অরাজনৈতিক বলে, সুন্নি দাবি করে মুলুকিয়তের সমর্থন করে, এবং সুন্নি দাবি করে সুন্নি আন্দোলনে আসে না। সুন্নি দাবি করলে মিথ্যা হবে যদি সুন্নি আন্দোলনে না আসে, কারণ সুন্নি আন্দোলনের বাহিরে সুন্নিয়তের কোনো সংজ্ঞা ব্যাখ্যা নাই। সুন্নি আন্দোলনের বাহিরে সুন্নিয়তের সংজ্ঞা হলো অরাজনৈতিক হওয়া, বস্তুবাদী হওয়া, মুলুকিয়তপন্থী হওয়া, মুয়াবিয়াদের দালালি করা, নাউজুবিল্লাহ, ahle bayat আলাইহিমুস সালামের খুনের পক্ষে থাকা, এটার নাম বাহিরে সুন্নিয়ত। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের বাহিরে সুন্নিয়তের কোনো সংজ্ঞা নাই। বিপরীত সংজ্ঞাকে খারেজি, মুয়াবিয়াবাদী, কুফরি, জাহান্নামী, বাগী সংজ্ঞাকে সুন্নিয়তের নামে মাদ্রাসা মসজিদ খানকাগুলো চালিয়ে দিয়েছে। দুই একটা মসজিদ মাদ্রাসা খানকা ব্যতিক্রম আছে, কিন্তু মেজরিটি মসজিদ মাদ্রাসা খানকা সুন্নিয়তের নামে সুন্নিয়তের বিপরীত, সুন্নিয়তকে জবাই করছে। আর মানুষ তাদেরকে ফিরে আলেম বুজুর্গ মনে করে ধোকার মধ্যে আছে। এই ধোকার জাল আমরা ছিন্ন করতে হবে, আমরা চেষ্টা করলে হবে। মিথ্যা মিথ্যা, সত্য সত্য, মিথ্যা সত্যের সামনে টিকে না। আমরা যখন সত্যকে প্রমাণ করে দিতে পারতেছি, আমরা যখন মিথ্যাকে প্রমাণ করে দিতে পারতেছি, যারা সত্যকে ভালোবাসে, যারা মিথ্যাকে ঘৃণা করে, যারা জেনুইনলি আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চায়, তারা অবশ্যই সুন্নি আন্দোলনে পৃথিবীর সব সুন্নি আসবে, আসতে হবে। না হলে সে তার সুন্নি দাবি, ইমানদার দাবি, মুসলিম দাবি সব মিথ্যা হয়ে যাবে। পৃথিবীর সব মানবতাকে যারা ভালোবাসে, নিজের জীবনকে যারা ভালোবাসে, আল্লাহকে যারা ভালোবাসে, যারা সত্যকে ভালোবাসে, প্রতিটি মানুষকে insaniyat বিপ্লবে আসতে হবে। আর নাহলে তার মানব মানুষ দাবি মিথ্যা হবে, আল্লাহর বান্দা দাবি মিথ্যা হবে, কোন ধর্মের দাবিও মিথ্যা হবে। তিনি অমানুষ, মানবতার শত্রু, তার মানুষ দাবিটা একেবারে মিথ্যা, উল্টা। তিনি মানুষ নন, তিনি জীবজন্তুও নন, তার চেয়েও ভয়ঙ্কর। তা তিনি জাহান্নামী, তিনি আল্লাহর শত্রু, জীবনের শত্রু, তিনি তার নিজেরও শত্রু, তিনি মিথ্যার দাস, শয়তানের দাস এবং তাদেরকে দিয়েই, ওইসব লোককে দিয়েই মিথ্যা কায়েম থাকে। তাই মানুষ দাবি করতে হলে insaniyat বিপ্লব মানে মানুষ দাবি করার সংজ্ঞা সত্য জীবনের সত্য বুঝে নেওয়া, মানুষ হিসেবে যে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া জীবনের অধিকার স্বাধীনতা বুঝে নেওয়া। মানুষ দাবি করতে হলে নিজেকে বাঁচাতে হবে, সব মানুষকে বাঁচাতে হবে। তাই সব মানুষের আত্মা বাঁচানো, জীবন বাঁচানো, মুসলমানদেরও ইমান বাঁচানো, জীবন বাঁচানো, অধিকার স্বাধীনতা রক্ষা করা, সব মানুষের অস্তিত্ব রক্ষার জন্য আমাদেরকে world Sunni movement, world humanity revolution করতে হবে। এই যে বাংলাদেশ রাষ্ট্রটা যদি আমরা insaniyat এর রাষ্ট্র করতে পারি, এটাকে উসিলা করে আমরা সারা দুনিয়াকে insaniyat এর দুনিয়া গড়ে তুলতে পারবো।